বিঘ্ন ঘটবার পারে।
মা তুমি চলে যাও,
আপনার সম্মান রক্ষার্থে আমি করছি চাচি, আপনি চলে যান।
মা যাও না, যাও,
আপনি মনে করেন যে কোনো কিছু দেখেননি আর শুনবেনও না। এই চাচার বাচ্চা চাচা, ঘর থেকে বাইরে আসো।
যান যান। বারেক চাচা,
চাচা,
কিরে বজলু ঠাটা, সিক্কুর পারতেছিলি মনে হচ্ছে।
এখনো মনে হচ্ছে তা তো হবেই, কানও মনে গেছে, বয়স তো কম হয়নি। তো এত জোরে জোরে যে সিক্কুর পারতেছি, গিরাজ হচ্ছে না?
আমাকে ডেকেছিস? কই, আমার তো মনে কয় যে বারেক চাচা বারেক চাচা বলে চিক্কুর পারতেছিলি।
নিজের নামটাও ভুলে গেছো বারেক চাচা, তুমি তো ভীমরাতের পর্যায়ে বোঝা গেছাও।
তাই তো, আমি তো ভুলেই গেছিলাম, আমার নামই তো আব্দুল বারেক। কি করবো ক, তোরাই তো আমার অরিজিনাল নামটা ভুলে দিয়েছিস।
তোমার ডুপ্লিকেট নামটা ভুলে দেবো না, এমনকি তোমার বাবার নামটাও। তোমার সাথে বোঝাপড়া আছে, আসো আমার সাথে।
লো চলো।
দেখি চল, তুই আর নতুন কি বোঝাপড়া আমার সাথে করবি, চল।
হ্যাঁ চলো, বোঝা পড়া চলো,
এই বিপদ নিয়ে আয়,
চলো।
ভালো করে সাইজ করে দিস. তাড়াতাড়ি এসো, মনে হয় কবিগুরু রবীন্দ্রনাথের মতো হাঁটা শুরু করেছে। চলো। এবার আরেকটা বসে এখানে।
আতর ফাতর রাখো তো, তোমার এই আতর ফাতরের গন্ধে আমার মাথাগুলো আসে।
তুগারের শরীরের ঘামের গন্ধ যে আমার গা গুলায় রে বিপদ রঞ্জন।
আতর লাগবে না, রাখো, আতর দেওয়া লাগবে না করছি। এখানে আমরা মিলাদ পড়ানোর জন্য আসিনি যে আতর আর গোলাপ ছিটাতে হবে।
আচ্ছা ঠিক আছে, কি জন্যে আমার এনে ডাকে নিয়ে আসলি এখন সেই কথাটা ক।
যেমনি জায়গায় টেম্পো নিয়ে আইছিলাম, ওসব আতর গোলাপ ছিটাই তো দিলাম নরম করে, তারপরে করছি। সুলেখা সম্পর্কে তুমি কি কথা কয়ে বেড়াচ্ছ?
সুলেখা? সুলেখা, বাহ ফাইন নাম তোরে। সুলেখা কি রে বিপদ রঞ্জন?
ওরে খুদা রে, সুলেখারে তুমি চিনতে পারতেছো না, ভেটকি করার আর জায়গা পাও না। আরে সুলেখা যে তোমার সম্পর্কে ভাসতি হয়।
যাক বজলু ভালোবাসে সাহেব চাচার মেয়ে, এবার চিনেছো?
ও তাই বল, আমি তোর নাম দিয়েছি সুনয়না। কাজল কাজল চোখ, চপলা হরিণীর মতো টানা টানা। আহ।
দেখো প্রেম কুমার, তুমি কিন্তু সহ্যের সীমা ছাড়িয়ে যাচ্ছ। সুলেখারে নিয়ে তুমি কাব্য করতেছো কিসের জন্য? হ্যাঁ?
কাব্য করার মতোই চোখরে বজলু ঠেটা, সে তো আমার সমস্ত সত্তাকে দখল করে নিয়েছিল। শোন, কাল রাত্রির বেলা ঘুটঘুটে অন্ধকারে আমার সুলেখা সুনয়নের লেখা হাতের খামটা যখন আমার হাতে এসে পৌঁছাইল, বিশ্বাস কর আমার ভাঙা কুড়ে ঘরটা চাঁদের আলোয় ভরে গেল রে।
আমার অবশ্য আসতে হলো 2 দিন বাকি, এ সময় তুই চান্দ্রা লোক কোনে পেলে বারেক চাচা?
ওই যে কলাম, তার হাতের লেখা ভালোবাসার খামটাই তো পূর্ণিমা নিয়ে আসলো রে বজলু ঠেটা আর বিপদ রঞ্জন।
বারেক চাচা ভালো হচ্ছে না কিন্তু, সুলেখা তোমার চিঠি দিয়েছে, দাম মিথ্যে কথা করছো তুমি।
তুই এত শিওর হচ্ছিস কেবা করে রে বজলু ঠেটা? সুনয়না আমাকে চিঠি দিবেরই পারে, আমি তো কই নাই যে তুই আমাকে চিঠি দিছিস, আর তোরা সকলে মিলেই তো আমার নাম দিয়েছিস প্রেম কুমার।
তুমি যা করতেছো চাচা কি কব আর, আমি দেখতেছি এর 12টা।
ভালো যত বিপদ তোমার প্রেম কুমার যদি আর।
প্রীতি এই জগতে জাতি কুলের ধার ধারে না, প্রীতি বুকা ছেলে।